হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? নতুন আর একটা ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেছি। নতুন আর একটা ভিডিওতে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে চলে যাব হাওড়ার পানিয়ারা আর নতুন একটা হাটের খোঁজে। আর এই হাটটা হাওড়ার পানিয়ারায় এখনও পর্যন্ত কেউ এই হাটের ভিডিও ছাড়েনি। আমি এই প্রথমবার সর্বপ্রথম এই হাটের ভিডিও ছাড়বো। আর এই হাটটি বসে প্রত্যেক মঙ্গলবার, আর এই হাটটি শুরু হয় দুপুর ১টা থেকে রাত ৮টা পর্যন্ত। এই হাটটা কয়েক সপ্তাহ শুরু হয়েছে, নতুন একদম এই 4-5 সপ্তাহ শুরু হয়েছে। আর আমি খোঁজে বেরিয়ে পড়েছি হাটের, তোমাদের ভালোবাসায় নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিওটা খুবই সুন্দর, অনেক রকম তোমাদের ভিডিও দিয়েছি, কারণ এই হাটের ভিডিও দিচ্ছি এখনও পর্যন্ত কেউ ছাড়েনি, তোমাদের বলেছি। আর এই হাটে তোমরা যদি আসতে চাও, হাওড়া থেকে বিভিন্ন তোমরা বাস পেয়ে যাবে এই পানিয়ারার উদ্দেশ্যে। তোমরা যদি ভাবো কিভাবে আসবো, তোমরা ধর্মতলা থেকে অনেক বাস পেয়ে যাবে, বাগনান সিটিসি, আর হাওড়া থেকে তোমরা ঘাটালের বাস বলো, দীঘা হাওড়ার বাস পেয়ে যাবে। তোমরা যদি বলবে পানিয়ারায় নামবো, পানিয়ারা থেকে নেবি মেন রোড থেকে 1 মিনিটেরও পথ নয়। এই হাটটা বসে মাঠে একটা, আর গাম্বো এলাকায়। আর কয়েক সপ্তাহ হচ্ছে এই হাটটি। চলো বেশি না বক বক করে তোমাদের হাটের ভিডিও শুরু করা যাক, আর তোমাদের দামটা শুরু করে দিই। আর তোমরা যদি না বুঝতে পারো এই হাটটা, তোমরা আমাকে কমেন্ট করবে, তো কমেন্টে আমি তোমাদের উত্তর দেবো কীভাবে আসতে হবে। আর এখানে বিভিন্ন রকম তোমরা জিনিস পেয়ে যাবে শীতের কালেকশান, কারণ যেহেতু শীতের মাস আর কয়েক সপ্তাহে শুরু হয়েছে এই হাটটা নতুন একদম। আর দেখো এখানে বিভিন্ন রকম ব্লাউজ পাওয়া যাচ্ছে। এই হাঁকো বা সাদা ব্লাউজটার দাম বলছে মাত্র 120 টাকা। আর এই সবেই শুরু হয়েছে হাটটি, মানে এটা তো 1টা থেকে বসে রাত 8টা পর্যন্ত থাকে। তোমরা এখানে অবশ্যই আসতে চাইলে আসতে পারবে খুবই সহজে। আর এখানে বিভিন্ন রকম ফুল প্যান্ট বলো, হাফ প্যান্ট বলো, নাইটি বলো, কুর্তি বলো, বিভিন্ন রকম পেয়ে যাবে। দেখো বাচ্চাদের টুপি পেয়ে যাবে, এই বাচ্চাদের টুপিটার দাম বলছে মাত্র 70 টাকা। আর তোমরা অবশ্যই দাম দর করবে, দাম দর করলে অবশ্যই কমবে, বার্গানিং করতে একদম ভুলবে না। আর দেখো বিভিন্ন রকম এখানে টুপি পাওয়া যাচ্ছে মাত্র 60 টাকা করে। আর তোমরা অবশ্যই এখানে আসো, কারণ প্রথম আমি এই হাটের ভিডিও ছাড়ছি। আর খুবই ভালো লাগছে যে আমি এই প্রথমবার একটা হাটের নিউ ভিডিও পেয়েছি, খোঁজের আমি সন্ধানে চলে এসেছি এই পানিয়ারায় গাম্বো এলাকায়। আর বিভিন্ন রকম শীতের কালেকশান আছে, বিভিন্ন রকম সয়রাট বলো, কুর্তি বলো, পাজো বলো, লেগিংস বলো, বাচ্চাদের সয়রাট, তোমরা বিভিন্ন রকম পেয়ে যাবে। এই নাইটিগুলো এক পিসের দাম তোমাদের বলছি, এই নাইটির দাম পড়ছে মাত্র 160 টাকা। তো তোমাদের এক পিস করে তোমরা এখানে খুচরো পাবে, যে তোমাদের চারটে করে বান্ডিল কিনতে হবে সেইটা কিন্তু নয়। তোমরা এখানে সমস্ত রকম শাড়ি পেয়ে যাবে। ঢাকাই শাড়ির দাম শুরু হচ্ছে এখানে মাত্র 250 টাকা, তাঁতের শাড়ির দাম শুরু হচ্ছে মাত্র 300 টাকা, আর ছাপা শাড়ির দাম শুরু হচ্ছে 220 টাকা। তোমরা বিভিন্ন রকম তোমরা শাড়ি বলো, লুঙ্গি বলো, গামছা বলো, নাইটি বলো, কুর্তি সব কিছু পেয়ে যাবে। যেরকম হাটে বিক্রি হয় সেরকমই বিভিন্ন রকম তোমরা ইত্যাদি জিনিস পেয়ে যাবে এই হাটটায়। আর এখানে হোলসেল সোয়েটার বিক্রি হচ্ছে, বাচ্চাদের বলো বড়দের বলো, মাত্র 100 টাকা করে। তোমরা এখানে অবশ্যই একবার আসো। আর এখানে তোমরা চুবড়িও পেয়ে যাবে। চুবড়িগুলো শুরু হচ্ছে, চুবড়ি বলো ডিপে বলো, হরেক মাল 10 টাকা 20 টাকা তোমরা পেয়ে যাবে। এখানে শুধু যে জামা কাপড় তা না, তোমরা এখানে সাজগোজ বলো, এখানে তোমরা সমস্ত রকম জিনিস পেয়ে যাবে। আর এই হাটটা খুবই বড় মাঠে বসে একটা, আর এই মাঠটা একদম গ্রাম্য এলাকায় মাঠটা। আর তোমরা এখানে পেঁয়াজও পেয়ে যাবে, আদা রসুনও পেয়ে যাবে। পেঁয়াজের দাম শুরু হচ্ছে মাত্র 15 টাকা কিলো, আর আদার কিলো হলো 100 টাকা করে, আর রসুনের কিলো হলো 250 টাকা করে। আর তোমরা বিভিন্ন রকম জিনিস পেয়ে যাবে, চুবড়ি বলো, ডিপে বলো, তোমাদের যাবতীয় জিনিস তোমরা এই হাটটা পেয়ে যাবে। আর খুবই কম প্রাইসে তোমরা হরেক মাল 10 টাকা 20 টাকা যেরকম চাও তোমরা সেরকমই জিনিস এখানে পেয়ে যাবে। আর এখানে দেখো বিভিন্ন রকম তোমরা সয়রাট বলো, তোমরা মোজা বলো, আর মোজাগুলো খুবই দাম কম, মাত্র মোজার দাম শুরু হচ্ছে মাত্র 20 টাকা থেকে। যে যে আমার ভিডিওটা এখন দেখছো বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আরও নতুন নতুন ভিডিও যখন আনবো তোমরা নতুন নতুন আরও ভালো ভালো ভিডিও পেয়ে যাবে। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আর তোমরা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবে নতুন নতুন ভিডিওর আমার। এখানে তোমরা বিভিন্ন রকম সাজও পেয়ে যাবে। আর এখানে বিভিন্ন রকম তোমরা কুর্তি বলো, নাইটি বলো, শীতের তোমরা বিভিন্ন রকম জিনিস পেয়ে যাবে, চাদর। আর এখানে দেখো বিছানার চাদর বিক্রি হচ্ছে বিভিন্ন রকম সুতির সিল্কে, তো বিভিন্ন রকম চাদর সবেই সাজাচ্ছে। আর চাদরগুলো শুরু হচ্ছে মাত্র 200 টাকা থেকে। আর এখানে দেখো বিভিন্ন রকম তোমরা জুতোও পেয়ে যাবে। আর তোমরা জুতোগুলো 50 টাকা থেকে শুরু হচ্ছে, 100 টাকা, 150 টাকা। আর তোমরা এখানে পেঁয়াজ বলো, আদা বলো, রসুন বলো, সব কিছু পেয়ে যাবে। আর এখানে এই মাঠটাতেই একটা স্কুল আছে, পানিয়ারার স্কুল। আর স্কুলের মাঠেই এই হাটটা বসে।
তোমরা এখানে বিভিন্ন রকম টুপি পেয়ে যাবে, ছেলে বলো মেয়েদের বলো বাচ্চাদের সবাইকারই টুপি পেয়ে যাবে। আর এখানে টুপিগুলো শুরু হচ্ছে মাত্র 60 টাকা করে। আর বাচ্চাদের টুপিগুলোর দাম বলছে মাত্র 50 টাকা করে। তোমরা বিভিন্ন রকম প্যানও পেয়ে যাবে, ফুল প্যান্ট বলো। আর এখানে দেখো বিভিন্ন রকম কুর্তি বিক্রি হচ্ছে, নায়রা কুর্তি প্যান্ট ছাড়া। নায়রা কুর্তিগুলোর দাম বলছে মাত্র 250 টাকা করে। আর দেখো তোমরা বিভিন্ন রকম তোমরা নায়রা কুর্তির সাইজ পেয়ে যাবে। তো এটা প্যান্ট ছাড়া, কারণ প্যান্ট ছাড়া বলে একটু দামটা কম। আর এই সবই হাটটা তো শুরু হয়েছে, সব মাল সাজাতে শুরু করছে। বিভিন্ন রকম তোমরা নায়রা কুর্তি বলো, কুর্তি বলো, তোমরা এখানে বিভিন্ন রকম গেঞ্জি পেয়ে যাবে, সোয়েটারও পেয়ে যাবে, বিভিন্ন রকম তোমরা ব্লাউজ পেয়ে যাবে। 30 থেকে তোমরা 42 সাইজ পর্যন্ত ব্লাউজ পেয়ে যাবে। তোমরা বিভিন্ন রকম এখানে ইত্যাদি আইটেম পেয়ে যাবে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর নতুন একটা হাটের ভিডিও দিলাম, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবে না। আর চলো আজকের ভিডিওটা এইটুকুই, টাটা, তোমরা ভালো থেকো।